আমি যতটুকু জানি এরকম ঘটনা তৃণমূলের লোক করবে না। তো বিষয় হচ্ছে ওদের মধ্যেকার লোকই করেছে, করে হয়তো আমাদের তৃণমূলের লোকের ঘাড়ে দোষটা চাপানো হচ্ছে। যে ঝামেলাটা কাল হয়েছে ওর সঙ্গে এই মরিচ কাটার কোনো সম্পর্ক নেই আমি মনে করি।
ওরাও বলছে যে ওই ঝামেলার সঙ্গে মরিচ কাটার সম্পর্ক নেই।
না না, ওই রকম কিছু বিষয় নাই তো। ওরা তো অ্যাকচুয়ালি ওরা জোটে ভোট করেছে, ওরা গোষ্ঠী কোন্দল তো না এটা। ওরা জোটের লোক, যাকে মারা হয়েছে সে হচ্ছে টিএমসির লোক, এখানে গোষ্ঠী কন্দল হবে কেন?
ওদের দাবি যে কালকে যিনি মার খেয়েছে, বিপক্ষ যারা মেরেছে তাদের সঙ্গে এরা জড়িত আছে, সেই সন্দেহে তাদের ক্ষতি করেছে।
না না, ওই মরিচ কাটার সঙ্গে মারামারির কোনো সম্পর্কই নাই। মরিচ যার আর যাকে মেরেছে এগুলো আলাদা লোক, এদের সঙ্গে মরিচ কাটার কোনো সম্পর্ক
অভিযোগ তো তৃণমূলের উপরেই।
না। তৃণমূলের লোক ওই রকম কাজ করবে না আমি মনে করি, ভিত্তিহীন। এগুলা তৃণমূলের লোক না, ওরাই নিজেরাই কেটেছে, কেটে তৃণমূলের ঘাড়ে দোষ চাপাচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমি ডোমকল 21 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর বিল্লাল শেখ।
এখানে বিষয়টা হচ্ছে দেখেন, পুরাতন এবং নতুন তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব।
হুম হুম।
আর যে ছেলেটা গাছটা কাটিয়েছে সে ছেলেটা আমাদের কংগ্রেসে জয়েন করেছে, ও তৃণমূলে ছিল। কারণ দুটো গোষ্ঠীর ঝামেলা চলছে। ওই যে গোষ্ঠী কাল মার খেয়েছে তাদের সাপোর্টারে করেনি, প্লাস যারা মারছে তাদের সাপোর্টও করেনি। একটা নিরহ মানুষ খাটে খায়, আপনারা তো সবই দেখছেন যে সবজি নেওয়ার যে টাইম ব্যস্ত, এখানে সময়টা ব্যবহার করে, সে ব্যবহারটা তো আর বেড়ানোর সময় নাই। কিন্তু যে লোক, সে লোকটা যে ক্ষতি করেছে, এই ক্ষতিপূরণটা কে দেবে? যে মরিচ হয় 200-250 টাকা কেজি, আর যা খরচ একটা মরিচের গাছ তৈরি করতে, তাহলে ওরা রাজনৈতিক প্রতিহিংসা কেন সাধারণ পাবলিকের ঘাড়ে ফেলবে? এর জন্য প্রশাসনকে বলবো আমি, প্রশাসন যেন সঠিকভাবে ভূমিকা পালন করে তদন্ত করে এত শাস্তির ব্যবস্থা করুক।
আচ্ছা, এর মরিচের গাছ কাটার কারণ কি?
মরিচের গাছ কাটার কারণ হচ্ছে, এ হচ্ছে এখন কংগ্রেসের লোক, এ ঝামেলা জড়ায়নি, কারণ কোনো দিকে যায়নি, তাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছে, করে আর ক্ষতি করেছে।
আচ্ছা, এখন কি চাইছেন?
এখন চাইছে শাস্তি হোক, যে কাটিছে তার তদন্ত করা হোক। কারণ তৃণমূলের যারা কাল মার খেয়েছে তারা করেছে ক্ষতিটা, আমি প্রকাশ্যে বলবো, সবার সামনে বলবো আমি, যারা কাল মার খেয়েছে তারা করেছে ক্ষতিটা।
খবরটা ভালো করে দেন দেনে, উল্টা পাল্টা হয়ে যাবে।
কারণ মাঠে যদি এরকম ক্ষতি করে তাহলে সাধারণ মানুষ কীভাবে আবাদ করবে? হ্যাঁ, আজ আর কাটবে, কাল আর একজনের কাটবে, পরশুদিন আমার কাটবে। আমার তো এক বিঘা পটল আছে, ঝুড়ি দিলে আমি কী করে খাবো?
আপনার নাম?
আমার নাম মিনারুল শেখ।